আসসালামু আলাইকুম। আমি যে জমিতে বেড তৈরি করেছিলাম এবং মালচিং পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন ওইখানে শসা বীজ রোপণ করে ফেলবো ইনশাআল্লাহ। যেহেতু আমি আগের ভিডিওতে পুঁইশাক বীজ বপন করেছিলাম, আজকে আমার লক্ষ্য শসার বীজ রোপণ করব। প্রথমে আমি জমির চারপাশে ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। জমির প্রস্তুতি নিয়ে খুঁটিনাটি কাজগুলো শেষ করার পর এখন আমি মালচিং পেপারের উপর ছিদ্র তৈরি করতে শুরু করেছি। এই ছিদ্রগুলো আমি বীজ রোপণের জন্য এক নির্দিষ্ট দূরত্ব তৈরি করছি। শসার বীজের জন্য যথেষ্ট জায়গা রেখে ছিদ্র তৈরি করছি, যাতে চারাগুলো সঠিকভাবে বৃদ্ধি পায়। যতটুকু সম্ভব আমি নিশ্চিত করছি যে প্রতিটি ছিদ্র একই দূরত্ব হচ্ছে, যাতে প্রতিটি চারার পর্যাপ্ত আলো এবং জায়গা পায়। মালচিং পেপার আমাদের মাটির আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করবে এবং ঘাস বা আগাছা জন্মাতে বাধা দিবে। এখন আমি এক এক করে গর্তে শসার বীজ রাখছি। আমি এখানে খুব সতর্ক যাতে বীজগুলো সঠিকভাবে বসানো যায়। একে একে গর্তে বীজ রাখার পর আমি মাটি দিয়ে খুব হালকাভাবে ঢেকে দিচ্ছি, যাতে বীজ সুরক্ষিত থাকে এবং মাটির সাথে ভালোভাবে যুক্ত হয়। এই পদ্ধতিতে বীজ রোপণ করতে পারলে মাটির আর্দ্রতা বজায় থাকে এবং বীজ দ্রুত বৃদ্ধি পায়। আমার শসার বীজ এখন সঠিকভাবে রোপণ হয়ে গেছে। ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে শসা চারা উঠে আসবে। তো আজকের কাজ শেষ। পরবর্তী কাজ হিসেবে আমি জমির অন্য অংশে আরো কিছু শাকসবজি চাষ করব। শসার পাশাপাশি ধুন্দুল চাষ করারও পরিকল্পনা রয়েছে। এছাড়া জমির পানির সরবরাহ ঠিক রাখার জন্য আরো কিছু পরিকল্পনা রয়েছে, যা পরবর্তী আপডেটে আপনাদের দেখাবো। তো আজকের ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।